বন্যা কবলিত এলাকা বলেই পরিচিত মুর্শিদাবাদের ভরতপুর ব্লক। বন্যার সময় সাধারণ মানুষকে মাথা গোঁজায় ঠাঁই দিতে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে তৈরি হয়েছিল ফ্লাড সেন্টার। কিন্তু আশ্চর্যের কথা এই যে তৈরি হওয়া পর্যন্তই সার, বিশাল ভবন সাধারণ মানুষের কাজে আসেনি।
আমরা কি হলে পারে মানে ভালো হয়, একটা আমাদের সবারই জনগণের সুবিধাও হয়। উদ্বোধনই হয়নি, ওই মানে সেই প্রথম থেকেই যেভাবে আছে সেইভাবেই আছে, আমরা দেখি।
আমার যতদিন দোকান হয়েছে, আমার দোকানের বয়স তো বারো বছর, আমি দেখি দেখছি ওইরকমই পড়ে আছে।
সূত্রের খবর, তৈরির প্ল্যান ভুল থাকার কারণে ঠিকাদারের থেকে হাসপাতালের হাতে হ্যান্ডওভার হয়নি ভবনটি। এই কারণেই মেলে না পরিষেবা। কার্যত পরিত্যক্ত বাড়ির রূপ নিয়েছে ভরতপুরের এই ফ্লাড সেন্টারটি। যে কোনো সময় ভেঙে পড়ার আতঙ্কে রয়েছে আশেপাশের মানুষ।
সূত্রের খবর, এটা নাকি হ্যান্ডওভারই হয়নি স্থানীয় ঠিকাদারের কাছ থেকে প্রশাসনের কাছে, যে কারণে বর্তমানে ভগ্ন দশার রূপ নিয়েছে ভরতপুরের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে থাকা এই দুতলা ভবনটি।
সরকারি কোনো প্রসেসেসই তো ঠিক নেই, এগুলো যত করে ততই ভালো হয়, কিন্তু না করলে পাবলিকের তো ধরুন এতে কোনো কিছু করার নেই।
কবে হবে এই সেন্টার পুনরায় চালু? আদেও কি মানুষ এখান থেকে আর পরিষেবা পাবে, নাকি এভাবেই ভেঙে পড়তে দেখবে লক্ষ লক্ষ টাকা ব্যয় তৈরি হওয়া সাধারণ মানুষের জন্য এই ভবনটি? উত্তর কি দেবে মুর্শিদাবাদ জেলা পরিষদ? তাকিয়ে থাকবো সেদিকেই। ক্যামেরায় সরজিতের সঙ্গে ভিক্টর বন্দ্যোপাধ্যায়, calcutta news, Bharatpur.